আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। মহিলা সাহাবী হযরত খানসা রাদিয়াল্লাহু আনহার সীমাহীন ত্যাগ। ইসলামপূর্ব জাহেলি যুগের বিখ্যাত কবি খানসা ভাইয়ের মৃত্যুতে যিনি শোককাব্য রচনা করে আরবি সাহিত্যের ইতিহাসে অমর হয়ে আছেন। এক সময় ইসলামের আলোক ধন্য হলেন কবি খানসা। তিনি হয়ে উঠলেন হযরত খানসা রাদিয়াল্লাহু আনহা। হৃদয়ের গভীরে দ্বীনে ইসলামের প্রতি প্রগাঢ় মমতা বাসা বাঁধল তার। সেই প্রেম ভালোবাসার অন্য প্রকাশ ঘটালেন ঐতিহাসিক কাদেসিয়ার যুদ্ধে। তার ছিল কয়েকজন সন্তান, সবাই ছিলেন যুবক। তারা ছিলেন স্বামীহীন খানসার একমাত্র অবলম্বন। কিন্তু খানসা রাদিয়াল্লাহু আনহা আজ কাদেসিয়ার প্রান্তরে দ্বীনের জন্য তার ভালোবাসা ও ত্যাগের নজরানা পেশ করবেন। যুদ্ধের শুরুলগ্নে সন্তানদের উদ্দেশ্যে খানসা রাদিয়াল্লাহু আনহা বলেন, তোমরা স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করেছো, স্বেচ্ছায় হিজরত করছো। তোমরা যেমন একই পিতার সন্তান, তেমনি অভিন্ন মায়ের সন্তান। আমি তোমাদের পিতার সাথে কখনো খেয়ানত করিনি, তোমাদের মামাদের অপমানের সম্মুখীন করিনি, তোমাদের বংশ পরিচয় বদলাইনি। তোমরা অবিচলতার সাথে দাঁড়াবে, আল্লাহকে ভয় করবে, তাহলে তোমরা সফল কাম হবে। যখন তোমরা দেখবে যুদ্ধ ভয়ারূপ ধারণ করেছে, তখন তোমরা গভীরে প্রবেশ করবে, নির্ভীক চিত্তে লড়াই করে যাবে। তাহলে তোমরা হয়তো গনিমত লাভ করবে আর আখেরাতের জীবনের সম্মান মর্যাদা লাভ করবে। হে পুত্ররা, তোমরা মৃত্যু তালাশ করো, অমর জীবন লাভে ধন্য হবে। মায়ের কথায় উদ্দীপ্ত হয়ে সন্তানরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। যুদ্ধ শেষ হলো। ফিরতি কাফেলাকে হযরত খানসা রাদিয়াল্লাহু আনহা তার সন্তানদের হালাত জিজ্ঞেস করেছিলেন। একজন বলল, আপনার সবগুলো পুত্রই শহিদ হয়ে গেছে। হযরত খানসা জিজ্ঞেস করলেন, আঘাত কি তাদের বুকে লেগেছিল না পিঠে? লোকটি বলল, বুকে। তখন হযরত খানসা বললেন, আল্লাহর শুকর, তিনি আমার সন্তানদেরকে তার রাস্তায় মৃত্যুদান করে আমাকে মর্যাদাবান করেছেন। আমি আল্লাহর কাছে আশা করি তিনি কাল কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে তার রহমতের ছায়ায় রাখবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।